আমেরিকার কাছে ক্রিসমাসটা সেরকমই যেরকম আমাদের বেঙ্গলের কাছে দুর্গাপুজো। আর এইবার আমরা প্রথম সুযোগ পেলাম এই দেশের ক্রিসমাস সেলিব্রেশনকে কাছে থেকে দেখার। কোনো রকমেরই সেলিব্রেশন ছোঁয়াচে রোগের মতন। আশেপাশের লোকেদের আনন্দ করতে দেখে নিজেদেরও ইচ্ছা করে মেতে উঠতে। আর বাঙালিদের ব্যাপার স্যাপার তো আপনারা জানেনই, আমাদের যে কোনো উৎসব পালন করতে জাস্ট একটা ছুতো লাগে। তাই দুই বাঙালি বিদেশে থেকে বিদেশি উৎসবের আনন্দ নিয়েই আজকের এই গল্প। Vacay adventure প্রেজেন্টস আমেরিকায় ক্রিসমাসের চমক। চলুন তাহলে মেরি ক্রিসমাস বলে গল্পটা শুরু করি। দিনটা ছিল 25শে ডিসেম্বর। পুজোর সময় যেরকম আমরা পুজোর বাজার করতে যাই, সিমিলারলি ক্রিসমাসের সকালটায় গেলাম একটু শপিং করতে। পৌঁছে যাই একটা আমেরিকান ডিপার্টমেন্টাল স্টোরে। এই মার্কেটের ব্যাপারে আপনাদের আগের একটা ভিডিওতে ডিটেলসে দেখিয়েছি, তবে ফ্লাওয়ারের জায়গাটা মিস করে গেছিলাম। এরকম একটা ফেস্টিভ দিনে ইচ্ছা করে একটু ফুল কিনতে, তাই চলুন আজকে আপনাদের একটু ফুলের জায়গাটা ঘুরিয়ে দেখাই। কত ধরনের যে ফুল পাওয়া যায় দেখতে পাবেন। মেয়েরা যে ফুল ভালোবাসে এটা আর নতুন করে বলার কিছু নেই। সুস্মিতাকে এখানে ছেড়ে দিলে ও ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারে।
কোনো একটাকে রেখে দেবো ভাবছি।
বুকে পাথর রেখে একটা রাখতে গেছিল, কিন্তু রাখতে গিয়েও আলটিমেটলি দুটোই নেওয়া হলো। এত সুন্দর ফুল কি ছাড়া যায়? তাই আমরাও লোভটা সামলাতে পারলাম না। এত রকমের ফুল একসাথে দেখে আমাদের ক্রিসমাস এখানেই শুরু হয়ে যায়। দিনটাই যখন এত ভালোভাবে শুরু হলো, বাকি দিনটা আরও ভালোভাবে কাটানোর আশায় থাকি। আমরা যেরকম ওখানে পুজোর সময় জামা কাপড় কিনি, এখানেও লোকে ক্রিসমাসের সময় কেনাকাটা করতে আসে। শুধু ডিফারেন্সটা হলো জামা কাপড় না কিনে মেইনলি খাবারের জিনিস কিনতে আসে। এত কালারফুল সব খাবারের জিনিস দেখেও ভালো লাগে। এমন করে সব কিছু সাজানো থাকে, দেখে কার না কিনতে ইচ্ছা করে।
তবে এই সব কিছুর মাঝখানে মেন কেনার জিনিসটা ছিল বেকারির। ক্রিসমাসের দিন একটু কেক না কিনলে কি চলে? এখানকার বেকারি দেখে কোনোটাই পছন্দ হয় না আমাদের। এই জিনিসগুলো খেতে ভালোর থেকেও দেখতে ভালো হওয়াটা ইম্পর্টেন্ট। তাই আমরা বিল পে করে আর জিনিসগুলো গাড়িতে তুলে দিয়ে এখান থেকে বেরিয়ে যাই আরেকটা দোকানে যাওয়ার উদ্দেশ্যে। নাম হলো তার অ্যামাজন হোল ফুড স্টোর।
ওয়েদারটা খুব ভালো, মানে একদম ঠান্ডা নেই।
হ্যাঁ, না ঠান্ডা না গরম,
মানে কত 13 ডিগ্রি দেখছিলাম, 13 কি 14 ডিগ্রি, মেঘলা বলে।
মেঘলা বলে আছে, পুরো মেঘলা। এই স্টোরের দামটা বেশি হলেও কোয়ালিটি অনেকটাই ভালো। বাকি সব কিছুতে কোয়ালিটি কম্প্রোমাইজ করলেও খাবারের জিনিসে করা যায় না। আর এই দোকানের বেকারির জিনিসের তো তুলনাই হয় না। ছোটবেলা থেকে যাই বেকারির জিনিস খেয়েছি আজ অব্দি, this is the best we ever had.
এটাও একটা আছে carrot cake,
This looks like a fruit cake, কিন্তু বলছে ক্যারেট কেক।
নিয়ে দেখি, এটা খাইনি কোনোদিন।
একটা নিয়ে দেখি। আবার এখানে একটা বাদাম টাইপের কি একটা আছে, পিনাট বাটার chocolate bar.
এটা peanut butter chocolate bar.
কত ধরনের যে বেকারির আইটেম গুনে শেষ করা যাবে না। আজ অবধিও সবকটা ট্রাই করার সুযোগ হয়নি আমাদের। আসলে কোনটা ভালো লাগবে আর কোনটা না জাস্ট দেখে বোঝা মুশকিল। চোখে দেখে তো সবকটাই অ্যাট্রাকটিভ লাগে আমাদের।
Remember to scan your Please take your receipt. Thank you for shopping at Whole Foods Market.
Finally কেনাকাটা কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। খুব ইচ্ছা করছিল ছুটির দিনটায় একটা পার্টিকুলার খাবার খেতে। বাড়ি চলুন, তারপর দেখাচ্ছি। তাহলে ক্রিসমাসের বাজার হয়ে গেল।
হ্যাঁ,
তবে বাড়ি যেতে যেতে কিছু সুন্দর জিনিস দেখাবো আপনাদের। রাস্তার ওপর একটু চোখ রাখুন।
ভার্জিনিয়ার রাস্তাতে যেতে যেতে অনেক সময় এরকম গ্রাফিটি বা মিউরালস যেগুলোকে বলে, এরকম দেখতে পাওয়া যায়। খুব সুন্দরভাবে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন পেন্টিং করা এই বিল্ডিংগুলোর মধ্যে, দেখতে খুব সুন্দর লাগে।
আমি অ্যাকচুয়ালি এখানে আসার পরে আমি জেনেছি the difference between graffiti and murals. Graffiti হচ্ছে এনিথিং র্যান্ডম যেটা করা হয়, এবং এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই গ্রাফিটি করা হয় কোনো কিছুর প্রোটেস্ট করে বা অ্যাগ্রেশন এক্সপ্রেস করা সেইগুলো। আর মিউরালস হচ্ছে এরকম বিভিন্ন রকমের যে পেন্টিং যেগুলো করা হয় অন পাবলিক ওয়ালস। মনে আছে নিউ ইয়র্কে আমরা দেখেছিলাম মাদার টেরেসা আর মহাত্মা গান্ধীর একটা মিউরাল। তো সেই রকম যখন খুব থটফুল কোনো টপিকের ওপরে কোনো এরকম ওয়াল পেন্টিং করে তখন সেটাকে মিউরাল বলে, বা কোনো ফেমাস কোনো মানুষের কোনো চিত্র আঁকা থাকে তখন সেটাকে মিউরাল বলে।
আমাদের যেরকম পুজোর দিনগুলোতে কিছু খাবার দাবার ফিক্স থাকে, এখানকার ট্রেডিশন হলো এই ক্রিসমাসের দিনে বাড়িতে সবাই মিলে একসাথে কেক বেক করার। আমরা চাইলেই পারতাম সেটা করতে, আগে কোনোদিনও করিনি, কিন্তু সব রকমের সরঞ্জাম পাওয়া যায় বেক করার জন্য, বাড়িতে ওভেনও আছে। কিন্তু ওই কথায় আছে না, a Bangali is more Bangali when out of Bengal. বাড়ি থেকে এতটা দূরে এখানে আমরা অলওয়েজ চেষ্টা করি বাঙালিয়ানাটাকে বেশি করে ফিল করার। তাই ক্রিসমাসের দিন আমাদের ইচ্ছা করলো লুচি আর আলুর দম খেতে। একটু অস্বাভাবিক, কিন্তু মনের ইচ্ছা এসব বোঝে না। আসলে ওয়ার্কিং ডেজগুলোতে ঠিকঠাক সময় পাওয়া যায় না, তাই ছুটির দিনগুলোতে নিজেদের খাবারের ইচ্ছাগুলো নিজেরাই পূরণ করার চেষ্টা করি।
তুই আমার বা হাতকে তুই আন্ডার এস্টিমেট করিস তো, দেখ চলবে।
পারফেক্ট।
দেখুন।
এইখানে আসার পর এই যে প্রথম লুচি করার চেষ্টা চলছে তা নয়, কিন্তু আগেও অনেকবার ট্রাই করা হয়েছে, কিন্তু প্রত্যেকবার লুচি করতে গিয়ে ওটা হয়ে যেত নিমকি। মাল্টিপল ফেল্ড অ্যাটেম্প্ট আর মাদেরকে অসংখ্যবার কল করে সাজেশন নেওয়ার পর এখন তাও ঠিকঠাক হয় ফুলকো ফুলকো লুচি। আর এটার সাথে ঠিক করি শুকনো করে আলুর দম খাবো। আলুর দম করতে গিয়ে আবার আমার অ্যাসিস্ট্যান্সের দরকার ছিল। দুটো কাজ আমাকে অ্যাসাইন করা হয়, আলুগুলোকে সেদ্ধ করা, তারপর সেদ্ধ আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে একটু আদা গ্রেট করে দেওয়া। মাঝে মাঝে মনে হয় এই রান্নায় অ্যাসিস্ট করাটাই আমার মেন স্কিল সেট। ওই বলে না বাঁয়ে হাত কা খেল, 2 মিনিটেই কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তবে মেন শেফ ছাড়া শুধু অ্যাসিস্ট্যান্টকে দিয়ে কোনোটাই পসিবল নয়। এইসব খাওয়া তো দূরের কথা, ভাবতেও ভয় পেতাম। প্লেটে লুচি আর আলুর দম পড়তে না পড়তেই মুখ দিয়ে লাল টপকাতে শুরু করে। যেটা বানাতে 1 ঘন্টা লাগলো সেটা খেতে লাগে 10 মিনিট মাত্র।
পেট ভরে একটা লাঞ্চ কাম ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা ওয়েট করি সূর্য ডুবে অন্ধকার হওয়ার জন্য। সেই দুর্গাপুজোয় প্যান্ডেল দেখার অপেক্ষা আর এইখানে ক্রিসমাসের লাইটিং দেখার ওয়েটিং টাইম অনেকটা একই রকমের। আপনারাও দেখলে সেটা বুঝতে পারবেন। চলুন আমাদের সঙ্গে।
ছোটবেলা থেকেই ক্রিসমাসের স্মৃতি বলতে আমাদের স্কুলে ছুটি পড়ার আগে ওই কেক, কমলা লেবু সবাইকে দেওয়া হতো, ক্রিসমাস ট্রি সাজানো হতো স্কুলে। আর ওই ন্যাটিভিটি মানে জিসাস ক্রাইস্টের জন্মের যে পুরো ব্যাপারটা, সেটা একটা সুন্দর সাজিয়ে একটা জায়গাতে সেটা রাখা হতো স্কুলের সামনেতে। আর তারপরে যখন একটু বড় হলাম তখন জানলাম যে পার্ক স্ট্রিটের মতো একটা জায়গা যেখানে ভীষণ সুন্দর করে পুরো জায়গাটা সাজানো হয়, আলো ঝলমল করতে থাকে, রাস্তায় প্রচুর লোকজন। তো এবছর এই দেশে আমরা মানে যেহেতু ফ্যামিলি ওরিয়েন্টেড এইখানকার সেলিব্রেশনটা, সবাই মোটামুটি নিজেদের পরিবারের সাথে কাটায় এই সময়টা। তা আমরা এমনি বেরিয়েছি যে বাইরে দেখি লোকজন কিরকম কি ঘর বাড়ি সাজিয়েছে, কারণ শুনেছি এদের বাড়ির সামনেটাতে অনেকে খুব সুন্দর আলো দিয়ে সাজায়। তো বেরোনোর সাথে সাথে এখনো তো অন্ধকার পুরোপুরি হয়নি, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা দুর্দান্ত সানসেট হচ্ছে। আজকের এই সুন্দর সানসেটটা দিয়ে আমরা বিকেলটাকে শুরু করছি। সূর্য একদম নেমে গেলে, অন্ধকার হলে হয়তো আশেপাশে আলোগুলোকে আরো ঝলমল ভাবে আমরা দেখতে পাবো। তো চলুন দেখি যে কিরকম অভিজ্ঞতা হয় আমাদের এইখানের ক্রিসমাসের।
সানসেট হওয়ার পর অন্ধকার হতেই শুরু করে দিলাম আমাদের ক্রিসমাসের পরিক্রমা। এখানে পুরো ঘোরাটাই গাড়ির ভেতর থেকে, আসলে নামার দরকারটাই নেই। বাইরে প্রচুর ঠান্ডা আর সুন্দরভাবে গাড়ির মধ্যে হিটার চালিয়ে পুরোটা এনজয় করা যায়। আর ঘোরার সময় মনে পড়ে যায় সেই রাত জেগে ঠাকুর দেখার আনন্দটা।
This is really nice.
We wish you a Merry Christmas.
না রে,
We wish you a Merry Christmas.
সত্যি দারুণ সাজিয়েছে।
We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year.
বাহ,
Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding and bring it out here. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. For we all like figgy pudding. For we all like figgy pudding. For we all like figgy pudding. So bring it out here. The tidings we To you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. We won't go until we get some. We won't go until we get some. We won't go until we get some. So bring some out here. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year.
এই এক্সপিরিয়েন্সটা আমাদের কাছে অনেকটাই নতুন ছিল। একটা নতুন জায়গায় সেই পুরনো ক্রিসমাসকে নতুন করে দেখতে পেলাম। যেখানকার এটা মেন ফেস্টিভ্যাল, সেখানে দাঁড়িয়ে এই উৎসবটাকে কাছ থেকে দেখাটা আমরা আমাদের সৌভাগ্য বলে মনে করি। এই নতুন অভিজ্ঞতাটা কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাবেন। সব শেষে আপনাদের সবাইকে জানাই Merry Christmas and a very happy new year. নতুন বছর সবার জন্য অনেক আনন্দ আর অনেক নতুন শিক্ষা নিয়ে আসুক। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো এক্সপিরিয়েন্সের সাথে। Till then, stay happy, stay safe, good bye.